সতেরো দিন পর ছাড়পত্র পেয়ে হাসপাতাল ত্যাগ করলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হাসপাতাল থেকে উঠেছেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায়। এর আগে হাসপাতালে শেষবারের মতো দাদিকে দেখতে গিয়েছিলেন তারেক কন্যা জাইমা রহমান ও কোকোর বড় কন্যা জাফিয়া রহমান। তাদের হাসপাতাল ত্যাগের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘদিন পর জিয়া পরিবারের এই দুই নাতনিকে কোনো ভিডিওতে দেখা গিয়েছে। তাদের সাথে ছিলেন কোকোপত্নী শর্মিলা রহমান। ভিডিওতে তাদের সবাইকে শীতের কাপড়ে দেখা গিয়েছে। শারীরিকভাবে জাইমার থেকে জাফিয়াকে বড় মনে হয়েছে। এসব তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। তিনি জানান, শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় লন্ডন ক্লিনিক থেকে বের হন খালেদা জিয়া। সেখান থেকে তারেক রহমান তাকে বাসায় নিয়ে যান। এর আগে তাকে দেখতে হাসপাতালে হাজির হয়েছিলেন দুই নাতনি জাইমা ও জাফিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসক জাহিদ বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ বেগম খালেদা জিয়াকে ছুটি দিয়েছে, তাই তিনি ছেলের বাসায় ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা এক ছাতার নিচে অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসে করার সিদ্ধান্ত নেন লন্ডন ক্লিনিকের চিকিৎসকেরা। গত বুধবার বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain গণমাধ্যমকে বলেন, গত আট জানুয়ারি থেকে ম্যাডাম লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। তার সর্বশেষ যে রিপোর্টগুলো প্রফেসর জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড পর্যালোচনা করেছে এবং পরবর্তীতে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে। আগামী দু একদিনের মধ্যে লন্ডনের আরও দুজন চিকিৎসক তাকে দেখবেন। পরবর্তীতে তার চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ তাকে তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটো আর্থ্রাইটিস প্রতিটির জন্য। এর বাহিরে আরও যদি কোনো চিকিৎসা করা যায় সেজন্য যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হসপিটালের মেডিকেল টিমের সদস্যরা এখানে মেডিকেল বোর্ডের সভায় অংশগ্রহণ করেছিলেন, যাতে আমরা এটাকে এক ছাদের নিচে চিকিৎসা যেটা বলে ওয়ান আমব্রেলা অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসের মতো সেটা করার ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করেছেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার সার্বিক অবস্থা বিবেচনা করে বয়সের কথা বিবেচনায় রেখে যেটা সবচেয়ে মঙ্গলজনক হবে সেই ধরনের চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে বলে আমরা আশা করি। সেটা হয়তো আগামী দুই তিন দিন পরে যখন আবার মেডিকেল বোর্ডের এক্সটেন্ডেড মেম্বার আছেন, তারাও এদেশের এবং দেশের বাহিরে তারা এ ব্যাপারে মতামত দেবেন। পরবর্তী সময় সেই অনুযায়ী তার চিকিৎসা চলবে। সে সময় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করে জাহিদ বলেন, শুধু লন্ডন সহ প্রবাসীরা নন, bangladesh এর মানুষ উদগ্রীব হয়ে আছেন ম্যাডামের সুস্থতার জন্য। তার সুচিকিৎসার জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। আপনাদের মাধ্যমে ম্যাডামের জন্য পরিবারের পক্ষ থেকে দোয়া কামনা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি আরও বলেন, খালেদা জিয়ার পরিবারের সদস্যরা সার্বক্ষণিকভাবে, বিশেষ করে তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান, সৈয়দা শর্মিলি রহমান, তিন নাতনি জাইমা রহমান, জাফিয়া রহমান ও জাহিয়া রহমান সবসময় দেখাশোনা করছেন এবং দেশের বাহিরে যারা আছেন তারা টেলিফোনে সার্বক্ষণিক ম্যাডামের খোঁজখবর নিতে যোগাযোগ রাখছেন।
খালেদা জিয়ার চিকিৎসায় লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ সহ নেতৃবৃন্দ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সবসময় নিরবিচ্ছিন্ন কাজ করছেন বলে জানান জাহিদ। উনাশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দেশবাসীর দোয়া তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও দেশের সেবা করতে পারেন। আমরাও একই দোয়া করি, আমিন। বন্ধুরা, আপনারাও কমেন্টে আমিন লিখে যার যার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।